নরিদ এদিকে।
ওয়াও, সবাই বলো happy anniversary. Anniversary gift unboxing হচ্ছে। এই তোমার প্লেট সাজাইলাম। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মণিপুরি শাড়ি দেখতে পাচ্ছেন ভিডিওর ফার্স্টে। আজকে সরাসরি ভয়েস দিলাম, কারণ আমার চ্যানেলে অনেকদিন হলো ভিডিও যায় না, বাবুকে নিয়ে ব্যস্ত, যার কারণে ভিডিও এডিট ভয়েস দেওয়া কোনো কিছুই পসিবল হচ্ছে না। তো ভাবলাম আজকে সরাসরি ভয়েস দিয়ে ভিডিও শুরু করি। পহেলা ফাল্গুন তো চলে গিয়েছে, তো ভাবলাম যেহেতু ফাল্গুন মাস আছে, পহেলা ফাল্গুনে শাড়ি পরা হয় না, বাট আজকে একটা আমাদের দাওয়াত আছে, এই দাওয়াতটাতে এই জন্য আর কি শাড়ি পরা, একটু ফাল্গুন ফাল্গুন ভাইবস আনা, তো যার কারণে এই শাড়িটাই চুজ করলাম। তো এটা হলো আমার শাড়ি না, এটা আমার বড় আপুর শাড়ি। তো আপু আমার স্বাদের সময় এসে এই শাড়িটা পরছিল, তখন বলছিলাম যে রেখে যাও, আমি ইনশাল্লাহ একদিন পরবো। তো ফাইনালি আজকে সুযোগ হইল, আর আমার ছেলেকে আজকে এটা পরাবো। শীত তেমন একটা নেই, মাঝে মাঝে রাতের বেলা একটু করে গরমও লাগে, আবার সকালবেলা দেখা যায় একটু কুয়াশা, তো সেই জন্য আর কি শীতের কিছু লাগবে না। তো এটা ছেলেকে পরাবো হয়তো, বাট যেহেতু বাইকে যাব বা যেহেতু রাতের দাওয়া, তো আসতে লেট হবে, যার কারণে আর কি মোজা আর জুতাটা পরাবো। এই হলো আমাদের মা ছেলের আউটফিট। ছেলেকে ঘুম পাড়িয়ে একটু ভয়েস দিতে গেছিলাম, এসে দেখি যে এই তো ছেলে উঠে গিয়েছে। এখন বিকেলবেলা ক্যামেরাটা অন করছি। তো আমি হলো রেডি হব ভেবেছিলাম আমার হাজব্যান্ড আসবে, ও হেল্প করবে, বাট দেখলাম যে ওর আসা পসিবল হচ্ছে না, যার কারণে একা একাই একটু শাড়ি পরে নিলাম। তো আমার যেহেতু লং মিরর নেই, তো যার কারণে শাড়ি পরতে একটু অসুবিধা হয়। তো ক্যামেরা সেট করে দেখছিলাম যে সব কিছু ওকে আছে কি না। এই তো আমার ছেলেও রেডি, মাশাআল্লাহ, আজকে জুতা মোজা সব পরেছে। গরম পড়ছে, কিন্তু যেহেতু আমাদের বের হতে হতে সন্ধ্যা হচ্ছে, যার কারণে জুতা মোজা দুইটাই পরাইয়া দিলাম। এটা একদম হওয়ার সময়ের গিফট পাওয়া জুতা, তো দেখি যে এখনো হচ্ছে, কিছুদিন পর আর পরতে পারবে না, এটাই মনে হয় লাস্ট বার পরা, যেহেতু গরমও চলে আসছে। আমার ঘরের লোক ইগনোর করেন, ছোট বাচ্চা সহ রুম সব এলোমেলো। তো এই তো শাড়ি পরে ফেলছি, তো অনেকক্ষণ হইল। এই শাড়ি পরা অবস্থায় বাবুকে ফিট করাইলাম, ওকে নিয়ে আবার ঘুম পাড়াইয়া দিলাম। তো আমি রেডি। এখন হলো মাগরিবের আজান অলরেডি দিয়ে দিচ্ছে, আমার হাজব্যান্ড মাত্র আসলো বাইরে থেকে, মানে অফিস থেকে, সে আজকে দুপুরেও আসে নাই, তো এখন সে শাওয়ার নিচ্ছে। বাবু নিয়ে আসলে শাড়ি পরা অনেক প্যারার কাজ, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এই সময়গুলো তো চলে যাবে, কিন্তু আমি এই মুহূর্তগুলো আর পরে পাবো না। তো যার কারণে অনেক বেশি কষ্ট হয় ওকে নিয়ে শাড়ি ম্যানেজ করা, শাড়ি পরা, রেডি হওয়া। তবুও আমি এই মুহূর্তগুলোকে একটু হলেও এনজয় করার ট্রাই করি, যেন আমার ভেতরে খারাপ লাগে, মানে খারাপ লাগা কাজ না করে যে বাবু হওয়ার কারণে এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না। ফাইনালি আমরা যাওয়ার জন্য রেডি আলহামদুলিল্লাহ। তাই তো ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো আমরা এখন বের হচ্ছি। চলো, আচ্ছা আচ্ছা।
এই তো রাকিব ভাইরাও চলে আসছে, আমরা মনে হয় লেট। সবাই চলে আসছে, সবার জুতা, আমি লেট। খোলো, হ্যাপি অ্যানিভার্সারি।
ওই মালটা কোথায়?
মালটা স্যারের কাছে গেল আমার। এতক্ষণ কাপল ফটোশুট চললো, এখন সিঙ্গেল ফটোশুট চলতেছে। এখন সবার কাপল ফটোশুট হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার কাপল ছবি তোলা হচ্ছে।
নরিত এদিকে মা।
কি করে মোবাইল ধরে।
সাদিয়া আপু হলো সাব্বির ভাইয়ের আমেনা আপুর জন্য কেক আনছে, অ্যানিভার্সারি কেক। আমরা সবাই উৎসুক জনতা সেটা দেখার জন্য ওয়েট করতেছি, কিন্তু সে টেপে খুলতেছে না। ওয়াও, সুন্দর হয়েছে ডিজাইনটা। You and me a
ANS এটা কি না স্ট্রেট নাকি?
love story না নাকি? লাভ স্টোরি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর। দুজনে ইয়ে করে একটু ক্যামেরার দিকে তাকান, মানে চাকুটা এমনি খালি জাস্ট ফেক ফেক পোজ। হুম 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 না ওদিক ওদিক ওদিক। রেডি? সবাই বলো হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি নৈরিত বলছে।
কাটো না না, আচ্ছা কাটো।
দুজনে মিলে তালি দাও, তালি তালি।
আবার তালি দিবে।
নৈরিত নিজে বলে নিজেই লজ্জা পাচ্ছে।
কয় বছর হলো আমিন আপু, কয় বছর হলো?
2 বছর, 2 বছর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
2 বছর খুবই ছোট সময়।
জীবন অনেক সুখের হোক, সারা জীবন একসাথে থাকেন। আমিন।
আমিন আমিন আমিন। বৃদ্ধ বয়স পর্যন্ত দুজনে একসাথে থাকুক, সুস্থভাবে থাকুক।
তো দাও।
এখন নাস্তার আয়োজন চলতেছে। এই তো ভাইয়া পিঠাগুলো আপু হালকা করে ভেজে রাখছিল, সেগুলো আবার এখন ভাজতেছে। সাব্বির ভাইয়া আছে। আমাদের নাস্তার টেবিল রেডি, আমরা এখন সবাই নাস্তা করব। অলরেডি এখন 8টা বাজে। আপুর অ্যানিভার্সারি গিফট আনবক্সিং হচ্ছে। নেন আপু। আচ্ছা, ওটা আমার পক্ষ থেকে।
খাবে না কিছু না,
গেস করেন, গেস করেন, আগে গেস করেন।
দ্বিতীয়।
কোনো কিছু শোপিস
নো, ভালো মতো গেস করেন।
কিরে ভাই, এরপর আর কোনো গেস করতে পারছি না, খুব মনে হলো দেখে। আপু চাকু কই, কেচি কই?
কেচি রে।
আপু বুঝতে পারছে কি আপু বলেন?
বটি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ফোল্ডিং বটিগুলা।
এটা আমি কিনতে যাচ্ছিলাম।
আমি এটা দিব স্যার, বটি কেউ কাউকে দেয়? আমি বললাম না, আপু বলছে আপু একটু কাজে লাগবে, আপু বলতেছে অতএব আপুকে দেই।
এটা সেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিব নি, এই সাইডে খুলেন, আমি ভিডিও দিব
ও আচ্ছা,
এটা একটা ফোল্ডিং বটি।
নি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা।
এই যে নাও, থাক এটা ধার দিতে হবে না তো, ধারটা সবকিছু আছে।
না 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 না, সব
ইয়েস, ইয়াহু।
আচ্ছা, এখন আমরা সেকেন্ড গিফটটা দেখব।
এটা একটা।
ও কি হতে পারে এটা? ও এটা আমি কিনতে চাইছিলাম,
আচ্ছা দেখেন দেখেন, না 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 এমনি
ও ওই যে গ্লাস, আমি তো ওইটা
না,
দেখেন আপু
নিতে চাইছিলাম
এই যে একটা
সাবধানে।
প্রথমে।
খুঁজতেছিলাম। দেখো দেখো কত সুন্দর একটি কিউট, সুন্দর হয়েছে।
নেন আপু এখন second gift.
Thank you, thank you, অনেক সুন্দর হয়েছে।
Welcome welcome. এবার হলো রাকিব ভাইয়াদের গিফট আনবক্সিং করা হচ্ছে। মানে এরকম মানে র্যাপিং করা গিফট খুলতে মজা লাগে, কিন্তু আমি তো সুযোগ পাই নাই, এই জন্য হয় নাই।
বিয়ের সময় এগুলো
সাদিয়া আপু সুন্দর করে গিফট র্যাপিং করে দেয়, আমার কাছে কি যে ভালো লাগে সে গিফট র্যাপটা খুলতে।
হ্যাঁ আপু, র্যাপিং পেপার গুলো বেশ সুন্দর থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকেও র্যাপ করে আনছে।
হ্যাঁ হ্যাঁ, আমি গিফটের র্যাপিং পেপার পর্যন্ত রেখে দিই, মানে আমার মনে আমার কেন জানি থাকে আমার এরকম আলমারিতে বিভিন্ন কিছু কুকারের জিনিস,
হ্যাঁ, আমি আপু আমাকে যতগুলো এরকম র্যাপ করে দিছে আমি সব রেখে দিছি। খুলজা সিমসিম।
ও ওয়াও,
চা টিপট সেট, হ্যাঁ মনে হয়।
ও ও হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম, টিপট সেট আমরা নিতে চেয়েছিলাম, টিপট সেট ভালো হয়েছে নেই নাই,
সুন্দর সুন্দর
আমি অবশ্য ওইটা নিতে চাইছিলাম, কিন্তু ওইটা ছিল হচ্ছে যে ইলেকট্রিক্যাল
ভালো হয়েছে নেই নাই। টিপট সেট আমার খুব পছন্দ হয়েছিল আড়ঙে। আপনার ভাই আমাকে বলতেছে তুমি যে দিতেছো এগুলা কি তোমার কি মনে হয় এত ঢং করে কেউ চা খাবে? কোনো দরকার নাই।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে টিপট সেট গুলো, সুন্দর লাগে না অনেক?
হ্যাঁ, কিন্তু সাজায় রাখতে সুন্দর লাগে, ইউজ করি আর না করি সুন্দর লাগে।
হ্যাঁ সাজায় রাখতে সুন্দর লাগে, ইউজ করার, হ্যাঁ সাজায় রাখতে সুন্দর লাগে।
না, ইউজ করবো ইনশাআল্লাহ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার বিয়ে থেকে গিফটটা পাইনি, এটা কমপ্লিট হয়নি।
না সুন্দর লাগে দেখতে, আমার টিপট সেট খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাদিয়া আপুর গিফট আনবক্সিং হচ্ছে এখন।
কাপড় চোপড়।
কাপড় চোপড়, কাপড় চোপড়।
না আপু আমি জিজ্ঞেস করছিলাম আপু কি এটা সেম শাড়ি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এই গিফটটা
হ্যাঁ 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 সেম শাড়ি।
আমার অ্যানিভার্সারিতে আপু যে শাড়িটা আমাকে গিফট করছিল ওইটাই।
আচ্ছা ঠিক আছে, রাখো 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 রাখো।
হ্যাঁ, মনে হচ্ছে একটু কালার চেঞ্জ মনে হচ্ছে।
একদিন একসাথে পড়তে পারবো।
শুধু পাটটা চেঞ্জ।
আচ্ছা, পাড়ের কালারটা একটু চেঞ্জ। দেখেন, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো জাম আর খয়েরি। আমারটা কি ছিল ভুলে গেলাম।
না না না, এটা ছিল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালার আর হলো এই পার্টটা একটু চেঞ্জ। হ্যাঁ, এই পার্টটা চেঞ্জ। এটা সাদিয়া আপুর আম্মু আন্টি গিফট করছে ভাইয়া আপুদের। এখন দেখি শুধু ভাইয়া আপুর নাকি ও আপুকে, ঠিক না, আর লাগবেও না, ভাইয়াদের লাগবে না, অ্যানিভার্সারিতে মেয়েদেরই পাওয়া উচিত।
ভাইয়াকে অতবার দেখে নাই অ্যানিভার্সারিতে, হ্যাঁ মেয়েদের এটা মনে হয় চাপ লাগতেছে,
ওয়াও, সুন্দর একটা থ্রি পিস।
গরমের দিনে সুন্দর মতো বানিয়ে পরা যাবে।
হ্যাঁ, পরতে পারবে, সুন্দর। হ্যাঁ সুন্দর, ফেব্রিকটাও সুন্দর।
শুয়ে থাকবে।
এই তো এখন নোমান ভাইয়া আর ভাবির পক্ষ থেকে যে গিফট, হ্যাঁ হ্যাঁ সিরামিক্সই মনে হচ্ছে।
না এটাও কাঁচের জিনিস, এটা কাঁচের জিনিসই, সিরামিক।
এটা হলো আড়ংয়ের ঘটি বাটি, আপুর কথা মতো আড়ংয়ের ঘটি বাটি।
ঘটি বাটি।
ওয়াও, সুন্দর হয়েছে একটা সেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আপুর সব রান্না কমপ্লিট, তো এখন সব জাস্ট একটু গরম করা হবে। এটাতে মুরগি মাংস মনে হয় না আপু? এটাতে হলো ভাত, এক রাইস কুকার দিল আপু, ছোটো রাইস কুকার। তো এখন আর একবার বসাবে। হ্যাঁ ভাত গ্যাস অন করে দেই, একটু গরম হোক। একে একে সব গরম হচ্ছে। এটাতে এখন হলো বিফ উঠাইয়া দিছি, আর এটাতে হলো ভুড়ি। আমরা যেহেতু এখন মেম্বার বেশি, তো একসাথে আমরা সবাই মিলে বসে খেতে পারবো না, যার কারণে দুই ভাগে বসে খাওয়া হবে। তো ফার্স্ট ব্যাচে সবাই খাওয়া শুরু করবে।
ওরে ভাত নিল, ওরে ভাত নিল, বিশাল ভাত নিল।
ছেলেরা আগে খাচ্ছে। এই তোমার প্লেট সাজাইলাম।
আলহামদুলিল্লাহ,
টোটাল 1 2 3 4 5 6 7 8, 8টা আইটেম।
শুকুর আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষে কেক খাওয়া শেষ করে আমরা খাওয়া দাওয়ার পর্বের সমাপ্তি টানবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমরা চেয়েছিলাম যে একটু সবাই মিলে শাড়ি পরে একটা ফাল্গুন ফাল্গুন ভাইবস আনা, তো সেটাই ট্রাই করা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।